সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানার চ্যানেলে। আমি রেহানা, সুইডেন থেকে বলছি, সেই পরিচিত কণ্ঠ, তাই না? আচ্ছা, আজকের খুবই একটা আনন্দের কথা বলবো আপনাদের সাথে। নিজের কথা তো বলি না কখনো, আজকে একটা কথা বলবো, আপনারা শুনবেন, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদেরকে নিয়ে কথা বলবো আজকের আমি, যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই আজকের। এটা খুবই দরকারি এই কথাগুলো বলা। সেটা হলো কি, সবার আগে বলি, হ্যাঁ, শুকরিয়া আল্লাহর কাছে। মহান আল্লাহ তাআলা যাকে সম্মানিত করে সে সম্মানিত হয়। আল্লাহ যখন যাকে যেটা দেওয়ার ইচ্ছা করে দেয়, যখন যেটা নেওয়ার ইচ্ছা করে নিয়ে নেয়। সম্মান যখন হারাবার সময় হয়ে যায়, আল্লাহ সেই সম্মানিত ব্যক্তিকেও বেইজ্জতি করে ছেড়ে দেয়। এটা তো আমরা সবাই জানি, তাই না? তো আমি ছোট্ট একটা মানুষ, খুবই নগণ্য। আমি সুইডেনে থাকি, সুইডেন প্রবাসী। তো সবচেয়ে বড় কথা কি, আমি অনেক সময় অনেক আগ থেকেই আমি একটু সত্য কথা বলার যদি চেষ্টা করি, যে সত্যকে সত্য বলার, মিথ্যাকে মিথ্যা বলার আমি চেষ্টা করি, ঠিক আছে? তো খুব অল্প কয়দিনে, একদম খুবই অল্প কয়দিনে, হাতে গোনা, মানে চোখে, আমি একটু ইমোশনাল টাইপের মানুষ, কেন জানি আমি জানি না, আমি অতটা শক্ত মনেরও না। মানে আমার সামনে কেউ হোঁচট খেলেও সে কান্না করার আগে আমি কান্না করে দিই। এটা কিন্তু আসলে জানি না কতটা ভালো মন্দ, কিন্তু আমি মানুষটা একটু এরকমের। হ্যাঁ, এখন এটা আপনারা কিভাবে দেখবেন না দেখেন এটা আমি জানি না, এটা আমি বুঝতেও পারতেছি না। তারপর আমি বলি যে দিন শেষে তো আমরা মানুষ। সবার আগে শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ ২৫,০০০ প্লাস ফ্রেন্ড লিস্টে আমার আজকের অ্যাড হয়ে গেছে। ২৫,০০০ বন্ধু সাবস্ক্রাইবার এই কয়দিনে। এটা আমার কাছে শোনেন, হয়তো অনেকের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই, তাই না? কিন্তু আমার মতন একজন নগণ্য মানুষ এত কম দিন, এত কম সময়, কম টাইমে আপনারা ২৫,০০০ মানুষ আমাকে ভালোবাসছেন, এটা আমি নিতে পারতেছি না। মানে কেন যেন শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে সবার আগে, আর আপনাদের কাছে আমি ধন্যবাদ স্বীকার করি। ধন্যবাদ। এত ভালোবাসা যায় কেন? আপনারা আমাকে এত ভালোবাসছেন? আর একটা কথা বলি যে মানুষ কিন্তু অতি আনন্দে কান্না করে, তাই না? সে চোখে পানি চলে আসে। তো অনেকেই আমাকে শত শত কমেন্টস আসে, অনেকগুলো ভিডিওতে ১০০০, ১২০০, ২০০০ কমেন্টস আসে। সবগুলো কমেন্টস কিন্তু আপুরা ভাইয়ারা এটা পড়া সম্ভব হয় না, ঠিক আছে? এটা মানে উত্তর দেওয়া সম্ভব হয় না, আমি সেটা বলতেছি, পড়ি। এখানে যদি ৫,০০০ কমেন্টসও আমাকে কেউ করেন, আমি রাত ১০টার সময় আমার জব থেকে ফিরে আসার পর আমি কিন্তু রাত ৩টা পর্যন্ত হলেও আমি সে কমেন্টসগুলো পড়ি। প্রত্যেকের কমেন্টস আমি পড়ি। প্রত্যেকের কমেন্টস। কেন পড়ি? যে আমি দেখি আপনারা কতটা আমাকে ভালোভাবে নিছেন, খারাপভাবে নিছেন। আমার কি করা উচিত, কি করা উচিত না, সেটা আমি দেখি কিন্তু। তো সেজন্য কমেন্টসগুলো পড়ি। কিন্তু দুঃখের সহিত জানাচ্ছি যে এতগুলো কমেন্টসের উত্তর কিন্তু আমার কখনো দেওয়া হয় না। হয়তো ৫০-১০০ দেই, এরপরে আর দেওয়া হয় না। হ্যাঁ? এরপর সম্ভব না, আপনারাও বুঝতে পারতেছেন এটা দেওয়া সম্ভব হয় না। কিন্তু এর মানে এটা না আপনাদেরকে আমি ভালোবাসি না। এর মানে এটা না আপনাদের কমেন্টসগুলো আমি দেখতেছি না। প্রত্যেকের কমেন্টস আমি দেখতেছি। যারা আমাকে সালাম দিচ্ছেন, আমি মনে মনে সালাম নিচ্ছি। যারা আমাকে দোয়া করতেছেন, আমি জাযাকাল্লাহু খাইরান বলতেছি, আমি তাদেরকেও দোয়া করছি এবং আমি নামাজে বসে পর্যন্ত একদম বিশ্বাস করেন আমি দোয়া করি আপনাদের জন্য। যে এত ভালোবাসে মানুষ, মানুষের ভালোবাসাটা না খুব দরকার। খুবই দরকার আসলে, হ্যাঁ? ভালোবাসাটা না খুব দরকার। নিঃস্বার্থ ভালোবাসে আমাকে কিন্তু সবাই। এই যারা, যারা আমাকে এই যে যারা ২৫,০০০ মানুষ প্লাস যারা আমাকে ভালোবেসে যারা আমার ফ্রেন্ড লিস্টে এড হইছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তারা যে আমাকে কত ভালোবাসেন, তাই না? আচ্ছা, আমি কি এই ভালোবাসার ঋণ শোধ করতে পারবো? কখনো, কখনো সম্ভব না। কিন্তু আমি কলিজা থেকে আপনাদেরকে ভালোবাসি। আমি আপনাদেরকে গ্রহণ করে নিলাম। স্যালুট জানাই আপনাদেরকে। আপনারা যারা আমাকে এত ভালোবেসে এই মাত্র কয়েকদিনে আমার এই মুখটাকে পরিচিত করে তুলছেন। আমি আপনাদের রেহানা আপা। আমি এরকমেরই থাকতে চাই আপনাদের মাঝে, এরকম একদম নরম স্বভাবের। মাঝে মাঝে আমি একটু রাগান্বিত হয়ে যাই, উল্টাপাল্টা কোনো কিছু করলে ভিডিওতে দেখেন আমি মাঝে মাঝে একটু জোরে কথা বলে ফেলি। সেজন্য মনে কেউ কষ্ট নেবেন না। কিন্তু আপনারা আমার প্রতি বিশ্বাস রাখেন, আমি কখনোই আপনাদের কমেন্টসগুলো এমন করি না। অনেকে কিন্তু কমেন্টস পড়েও না। হ্যাঁ? আমি চেষ্টা করি সবাইকে লাভ রিয়েক্ট দেওয়ার জন্য যে আমি কলিজা থেকে ভালোবাসি। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমি আপনাদের কমেন্টসগুলো কিন্তু পড়ি। আমি আপনার কমেন্টসগুলো কিন্তু আপনাদের পড়ি। ঠিক আছে? এটার জন্যই আমি বলি। আর একটা কথা বলি, আমাকে সবাই ভালোবাসেন, সবাই তো লাভ রিয়েক্ট দেন। সবাই বলেন, "আপু আপনাকে অনেক ভালোবাসি, আপু আপনার কথা অনেক ভালো লাগে।" ধামাইয়া আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করতেছেন। আলহামদুলিল্লাহ। পেজটা খুললেই, চ্যানেলটা খুললেই দেখি। তো আমি কি দেব বলেন? আমি আপনাদের জন্য একটা ফুল নিয়ে আসছি। যে এটা সবার জন্য। এই ফুল আপনাদের সবার জন্য। এই লাল গোলাপের শুভেচ্ছা সবাইকে আজকের আমার এই আনন্দের দিনে এত বন্ধুদের জন্য সবাইকে ভাগ করে দিলাম। সবাই আপনারা এটা নিয়ে নেবেন। ঠিক আছে? আপনার এই বোনটা আপনাদেরকে সবাইকে ভালোবাসে, সবাইকে ভালোবাসি। সবাই আপনারা আমার ভাই-বোন, একদম রক্তের ভাই-বোন। আসলে কি দেখেন, বিদেশে থাকি। আপন মা, বাবা, ভাই-বোন সব কিন্তু দেশে। একজন প্রবাসী, আপনারা হয়তো অনেকে জানেন, আমার চ্যানেলে আছে।
আমি কিন্তু ডক্টর ইউনূস সাহেবের যে গত বছর যখন উনি সর্বোচ্চ যে রেমিটেন্স যোদ্ধা যে এদেরকে পুরস্কৃত করছে, আপনারা হয়তো জানেন, যারা জানেন না তাদেরকে আমি বলি, বরিশাল থেকে আমি সর্বোচ্চ রেমিটেন্স দাতা হিসাবে আমি পুরস্কার পেয়েছি। হ্যাঁ, সেই ক্রেস্ট কিন্তু আমি নিয়েছি। আমার আল্লাহ তাআলা আমার হাতে দিছে, সেটা কিন্তু আমার চ্যানেলেও আছে। তো আমি একজন রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য কাজ করি, দেশে নিজের জন্য করি তো নিজের জন্যই করি, দেশের জন্য চেষ্টা করি এগুলো করার জন্য। আর ইনশাল্লাহ দেশে প্ল্যান আছে যে ছোটোখাটো কিছু করার জন্য। বেশি দিন হয়তো বিদেশে থাকবো না আমি, ইনশাল্লাহ আমি চলে যাব এখান থেকে, খুবই ভেরি সুন চলে যাব, বেশি একটা থাকবো না আমি। অনেকেই হয়তো বিদেশে থাকতে চায়, কিন্তু আমি আপনাদের এই বোনটা না বিদেশে থাকতে চাই না। আমি দেশের মাটিকে অনেক ভালোবাসি। আমার মাটি আমার মা, আমি অনেক ভালোবাসি দেশকে। হ্যাঁ, আমি এই যে কথাগুলো যা কিছু বলি আমার চ্যানেল, আমি দেশকে ভালোবাসি বিধায় আমি কোনো দল করি না। আমি আবারও বলি, আমি কোনো দল করি না, আমি কোনো দল মত নির্বিশেষে আমি কথা বলি। আমি ভালোকে ভালো বলি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, একদম সত্যি কথা বলি, তিন সত্যি। আমি কোনো দল করি না, ঠিক আছে? ঠিক আছে, পার্সোনালি হয়তো আমি কোনো দলের সাপোর্ট করতে পারি, বা এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না? কিন্তু আমি কোনো দলে মিছিল মিটিং বা কোনো কিছু বা আমি এর ভিতরে কিন্তু নাই, আমি এগুলো করি না। আমি আমার দেশকে ভালোবাসি। তো ইনশাল্লাহ চলে যাব, সেটাও হয়তো এতদিন আমি চলে যেতাম, তো বাচ্চাটার জন্য এখানে, তো ও একটু আরেকটু বড় হয়ে নিলে আমি ইনশাল্লাহ এখান থেকে চলে যাব, আমি থাকবো না। আমার এখানে হয়তো আমার যারা জানেন জানেন, যারা জানেন না তাদেরকে বলি, আমার এখানের ফ্যামিলিগতভাবে আমাদের সুইডিশ পাস আছে, আমাদের কোনো কিন্তু কাগজ কলমে কোনো সমস্যা নেই, আমরা এমনিই থাকবো না, এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি ডিসিশন নিয়ে নেব, আমরা এখান থেকে চলে যাব। আর আমি তো বলতে গেলে দেশেই থাকি। আমার কথা আমি বলি, যেই মানুষটা সুইডেন থেকে বাংলাদেশে দুইবার যায় বৎসরে, প্রায় দুইবার, একবার তো যাবোই, তাহলে সে মানুষটার বিদেশে থাকা হয় কি বলেন, আপনারাই বলেন। এবং গিয়ে ৫ মাস ৬ মাস থাকি, তাহলে আমি বিদেশে থাকি কোথায়? আমি তো বাংলাদেশেই থাকি বেশিরভাগ। কারণ আমার বাড়ি গাড়ি, আমার মাটি, আমার দেশ। এই যেদিন মনে করেন তারেক রহমান দেশে মাটিতে নেমে যখন উনি মাটি পাড়া দিছে না, আমার কিন্তু দেখে মানে আমি চিৎকার দিয়ে কান্না করছি যে কতটা ভালোবাসে। আমিও কিন্তু এরকমের, হ্যাঁ? আমি যখন বাড়িতে যাই, এর আগে তো আর সময় হয় না, সুযোগ হয় না, এয়ারপোর্ট তো থাকে না, মাটি থাকে না। আমি বাড়িতে গিয়ে খালি পায়ে কিন্তু আমার বাগানে হাঁটাহাঁটি করি। আমার মাটি একটু হাতে নেই, আমি একটু গন্ধ নিই, এটা আমার মাটি, এটা আমার দেশ, এটা আমার ভালোবাসার জায়গা, এটা আমার দেশপ্রেম। আমি অনেক ভালোবাসি দেশকে। আমি আমার বাড়িতে পুরোটা বাড়ি, আমি যখন যাব আমি আপনাদেরকে সবকিছু দেখাবো ইনশাআল্লাহ। আমি তো যাবো, তো খুব শিগগিরই দেশে যাব, আমি আপনাদেরকে দেখাবো। আমার বাড়িতে আমি সারা বাড়িতে ক্যামেরা লাগাই দিয়েছি, সারা বাড়ির। কেন জানেন? আমি দেখি, আমার মনকে সান্ত্বনা দিই সবকিছু, যে বাঁচবো কতদিন, মানুষ বাঁচে কতদিন বলেন? বেশি দিন তো বাঁচে না মানুষ, তাই না? কিন্তু যে কোনো প্রয়োজনই হয়তো পড়ে আছি দেশের বাইরে, স্বামী থাকে, স্বামীর কথা তো শুনতে হয়, ওনাকেও তো সময় দিতে হয়, তাই না?
যে কোনো কার মেয়ে মানুষ চাইলেই সবকিছু করতে পারি না। স্বামীকে ম্যানেজ করে তারপরে দেশে যাই, যেতে হয় এবং মেক্সিমাম সময় আমি দেশে থাকি। মেক্সিমাম সময় দেশে থাকি। তো এজন্য। তো ওখানে কিন্তু ক্যামেরাটা অন করে সারাক্ষণ আমি দেখি আমার একটা গাছে প্রজাপতি পড়লেও সেটা আমি জুম করে তারপর আমি প্রজাপতিটাকে দেখি যেটা আমার গাছে প্রজাপতিটা, এটা আমার দেশ। আমি আমার বাড়ির বাগানটাকে জুম করে দেখি এটা আমার মাটি। ঠিক আছে? দেশকে ভালোবাসি, কেউ খারাপভাবে নিবেন না, খারাপ চোখে দেখবেন না। তো আমার এই ২৫,০০০ প্লাস ফ্রেন্ডদেরকে অনেক, অনেক ভালোবাসি। আবারও আপনাদেরকে এই টুকটাকে লাল গোলাপ দিলাম। ভালোবাসা রইলো, শুভেচ্ছা রইলো। ভালো থাকবেন আপনারা। আপনাদের সবার কমেন্টস আমি পড়ি। আপনাদেরকে অন্তর থেকে অনেক ভালোবাসি। আপনারা আমাকে ভালোবাসবেন। আপনারা আমাকে অনেক, অনেক, অনেক ভালোবাসা দেন। আমি সেটা দুহাত পেতে নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।